আচ্ছা, 100 টোটাল দুইটা পেমেন্ট দিয়েছে, $106 পেইড করছে। নিচে আসেন। আসসালামু আলাইকুম। তো সবাইকে টেক অ্যাট হোম পক্ষ থেকে স্বাগতম। তো আজকের ভিডিওতে দেখাবো যে F1 থেকে প্রিয় কীভাবে আপনারা ডলার ট্রান্সফার করবেন। অনেকে F1 income করে, সেক্ষেত্রে হচ্ছে যে F1-এ পেমেন্ট সাপোর্টেড নয়, ওয়াইজ তার বাংলাদেশ থেকে অ্যাপ্রুভ দেয় না, সেক্ষেত্রে নতুন একটা পেমেন্ট মেথড আসছে প্রিয় প্রি। সো আমাদের স্টুডেন্ট সাকসেসফুল হয়েছে, তার পেমেন্ট আমরা প্রিয়তে নিয়ে দিয়েছি। আজকের ভিডিওতে দেখাবো, ধৈর্য সহকারে দেখুন, আপনার কাজে লাগবে খুবই। আর আপনি যদি তাদের মতো কাজ শিখতে চান অবশ্যই অবশ্যই আমাদের ভিডিও ডেসক্রিপশনে এবং কি ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কন্ট্যাক্ট করতে পারেন। তো ফাইনালি আমরা অপেক্ষা করি সে জয়েন হবে। ওকে, সো নয়ন ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
এই তো ভালো। ওকে, তো ইউটিউবে যারা ভিডিওটি দেখছেন তারা অনেকে জানা না জানা F1 থেকে প্রিয় প্রিতে পেমেন্ট নেওয়া যায়, আজকে লাইভে দেখাবো। আচ্ছা, ফাইনালি হচ্ছে যে আপনার প্রিয় প্রিয় অ্যাকাউন্টটা দেখান, পরবর্তী আমরা স্ক্রিনটা স্টপ করে আমরা পেমেন্ট মেথডটা সেট আপ করবো। আগে পাবলিককে দেখাই দিই।
আর একটু ভিডিওটা স্টপ করেন, আমি এগুলো একটু লগ ইন করি নাই তো। আর
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, যেখানে লগ ইন ওখানে হাইড করে রাখবো, এটা নিয়ে আপনার চিন্তা করতে হবে না। আমাদের স্টুডেন্ট আমরা কোনোটাই শেয়ার করি না।
না, ওটা সমস্যা না, একটু।
ওকে ওকে ওকে, ঠিক আছে, আপনার তাহলে লগ ইন দিয়ে রাখেন, আমি ভিডিওটা স্টপ করতেছি।
হ্যাঁ, একটু স্কিপ করে দিন।
ওকে, এবার আপনার স্ক্রিনটা শেয়ার করেন। তো আমাকে অনেকে যারা ইউটিউব থেকে নাম্বার নিয়ে নক দেন যে বস কীভাবে F1 থেকে পেমেন্ট নেবো, আমি আজকে পেমেন্ট সিস্টেমটা দেখাই দিচ্ছি, ভালো করে দেখেন। হ্যাঁ ভাই, স্ক্রিন শেয়ার করেন, যে আমরা স্ক্রিন দেখতে পারছি। সো ফাইনালি আমরা প্রি অ্যাকাউন্টে যাই। ওকে ওকে, আপনি আমাদের পেড স্টুডেন্ট, সেক্ষেত্রে সাপোর্ট থেকে ভালোই তো পাচ্ছেন অল টাইম, তাই না? মাইক্রোফোন আনমিউট আছে, মিউট আছে। হ্যাঁ, আপনার মাইক্রোফোনটা হচ্ছে যে আনমিউট, মিউট আছে, আনমিউট করেন। হ্যাঁ হ্যাঁ, দেখেন। ওকে ওকে ওকে।
হ্যাঁ, বলতেছিলাম যে আপনাদের মতো সাপোর্ট এর আগে আমি কোথাও পাইনি, খুব ভালো সাপোর্ট দেন।
আচ্ছা, আমাদের মতো সাপোর্ট এটা বাংলাদেশের মধ্যে কোনো ট্রেনারই পাবেন না, আপনি খুঁজে দেখেন।
হ্যাঁ হ্যাঁ।
পেমেন্টের বিষয়ে সমস্ত বিষয়ে আমরা সাপোর্ট দিই। ওকে, সো আপনি কিভাবে নিছেন এটা ইউটিউবের ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলেন যে পেমেন্টটা কোথায় থেকে আসছে, কিভাবে আসছে।
আমার এই পেমেন্টটা অ্যাপমাইন থেকে আসছে।
আচ্ছা, আপনার ওয়াইজ নাই?
ওয়াইজ নাই, ওয়াইজ নাই, পাইওনিয়ার নাই।
হ্যাঁ হ্যাঁ, এটাই অ্যাপমাইন পেনোরা পেমেন্ট করে না, আর ওয়াইজ বাংলাদেশ থেকে অ্যাপ্রুভ দেয় না, যার ক্ষেত্রে প্রিয় প্রিয়র মাধ্যমে আমরা ডলারটা উইথড্র করে দিছি। আপনার হচ্ছে যে অ্যাপমাইনে যান।
হ্যাঁ হ্যাঁ, অ্যাপমাইনে যাবো নাকি?
হ্যাঁ, অ্যাপমাইনে যান। ওকে, আপনি এই যে this is month $54 withdraw করছেন, পেমেন্টে যান। ওকে, আচ্ছা, 100 টোটাল দুইটা পেমেন্ট উইথড্র দিয়েছে, $106 পেইড করছে। নিচে আসেন। ওকে, আমরা এখানে তারিখ, শিডিউল সব কিছু দেখতে পারছি। উনি হ্যাঁ $54 পেমেন্ট আসছে। প্রিয় প্রিয়তে যান। ওকে, তো ইউটিউবে যারা ভিডিওটি দেখছেন তারা দেখতেই পারছেন যে প্রিয় প্রিয় অ্যাপ পয়েন্ট থেকে প্রিয় প্রিয়র মাধ্যমে পেমেন্ট আসছে, $1 কাটে নিছে, তাই না?
হ্যাঁ, $1.10 কাইটা নিছে।
এটা $1 ফি, এটা প্রিয় প্রিয় অ্যাকাউন্ট ওরা কাটে নিছে।
আর তাছাড়া এ জায়গায় ভালো রেট দেয়, যে এটা অন্য ব্যাংকের মাধ্যমে বা বিকাশের মাধ্যমে উইথড্র দিলে ওরা 120 টাকা করে রেট দিব।
হুম হুম এটাই। তো আপনি যারা নতুন, যারা অ্যাপ পয়েন্টে ডলার ইনকাম করতেছে, তারা কিসের মাধ্যমে উইথড্র দেবে ভাই?
পের মাধ্যমে উইথড্র দিলে এটাই ভালো হবে সব থেকে। এটা সব নেটওয়ার্ক থেকে উইথড্র দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ অ্যাপ পয়েন্ট।
এডিবলু মিডিয়া, অ্যাপমাইন, আদার্স যত নেটওয়ার্ক আছে ওই নেটওয়ার্ক থেকে উইথড্র করতে পারবে।
ওকে, সো আমার সাবস্ক্রাইবের উদ্দেশ্যে বলছি, আপনাদের যে কোনো নেটওয়ার্ক পেমেন্ট হচ্ছে যে উইথড্র দিতে পারবেন প্রিয় প্রিয় অ্যাকাউন্টের মাধ্যমে। ওনার এই যে $53 এটা প্রিয় প্রিয়র মাধ্যমে আসছে, অ্যাপ পয়েন্ট থেকে উনি ডলার উইথড্র দিছে। আপনাদের ওয়াইজ নিয়ে আর পেইন নিয়ে চিন্তা ভাবনা করতে হবে না, প্রিয় প্রিয়র মাধ্যমে হচ্ছে যে আপনারা ডলার উইথড্র দিবেন অ্যাপ পয়েন্ট থেকে, নো প্রবলেম।
এরা এরা খুব ভালো সাপোর্ট দেয়। এরা সাপোর্টে নক দিলে ওরা দিনের ভিতরে খুব ভালো রিপ্লাই দেয়।
হ্যাঁ
বাট আমার এটা তো একদিন পরে অ্যাড হয়। আমি ওদেরকে নক দিছি, সাথে সাথে ওরা বলছে যে ২-১ দিনের ভিতরে অ্যাড হয়ে যাবে, কোনো সমস্যা নাই একবারে।
আচ্ছা ঠিক আছে, ওকে, ভালো সাপোর্ট পাওয়া গেছে। তো যারা প্রিয় প্রিয় অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারছেন না তারা আমাকে হোয়াটসঅ্যাপে ইনবক্সে নক করবেন। আর যারা প্রফেশনালভাবে সিপিএ মার্কেটিং শিখতে যাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের IT সেন্টারে যোগাযোগ করবেন। ভিডিও ডেসক্রিপশনে এবং কি স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। অল্প কয়েকদিনের মধ্যে নতুন ব্যাচ শুরু হতে যাচ্ছে। আর আর নয়ন ভাই, হ্যালো,
হ্যাঁ, বলেন ভাই।
নতুনদের উদ্দেশ্যে আর কিছু বলে যান।
নতুনদের কাছে একটাই বলা যে তারা যে মনে করেন যে কোর্স করবে, ভালো একটা মেন্টর দেখা কোর্স করা দরকার। যেমন আমি আপনাদের কাছে কোর্স করে সফলিত হইছি। এটা সবার ভাবা উচিত যে ভাই যেহেতু পারছে আমিও পারবো। তাহলে আমরা এ জায়গায় আমরা কোর্সটা করি।
Yes yes yes
যেহেতু আমি তাদের একটা বিশ্বাস জোগাইয়া দিছি। ওই ক্ষেত্রে আমি বলবো যে আজে বাজে কোথাও না যাইয়া এখানে যদি একবার তারা কোর্স করে দেখতো তবে ভালো হবে।
yes, take IT from. Yes, ঠিক আছে ভাই, ধন্যবাদ। ওকে, আমরা এখন যারা জলদি জলদি অ্যাডমিশন নিতে যাচ্ছেন তারা নিতে পারেন। আমাদের নতুন ব্যাচ শুরু হতে যাচ্ছে অল্প সব থেকে টপ টেন্ডার যেগুলো সিক্রেট মেথডগুলো আসছে এগুলো আমরা বাইরে থেকে নিয়ে আসছি, শেয়ার করব। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ওকে।